এখন আমি সুখী। সন্তানের ভালোটা বাবা মারা ঠিক ঠিকই বোঝে, যেটা সময় থাকতে কখনো হয়তো বা বুঝে উঠতে পারি না। আজকে বাবা নেই, কিন্তু এখন বুঝি বাবার সিদ্ধান্ত সঠিক ছিল।
ঢাকা সিনেমার চিত্রনায়িকা পরীমনির পরিবার বলতে কেবল তার দুই সন্তানের কথাই জানেন ভক্তরা। সন্তান ছাড়া পরী রাজ্য জুড়ে ছিল তার নানুবাই। কিন্তু নানুর মৃত্যুর পর বর্তমানে দুই সন্তানকে নিয়ে যত ব্যস্ততা এই নায়িকার। তবে পরীমনির জীবনে পছন্দের আরও কিছু মানুষ রয়েছে, যাদের মধ্যে অন্যতম তার কয়েকজন বোন, সম্পর্কে পরীর কাজিন। তাদের সঙ্গেই এবার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তিনি। সেখানে পরীর সঙ্গে তার তিন বোনের দেখা মিলেছে। চার বোন একসঙ্গে শাড়িতে ধরা দিয়েছেন। ছবিগুলি প্রকাশ করে পরী লিখেছেন, এদের ধারণা এক একজন এক এক ছবিতে সুন্দর। চার বোনের সেই ছবি ভক্তরা বেশ পছন্দ করেছেন। অনেকেই মন্তব্য করেছেন পরীর বোনগুলি পরীর মতো সুন্দর। এবারে প্রথম নয়, এর আগেই বোনদের সঙ্গে ছবি প্রকাশ করতে দেখা গেছে পরীমনিকে। চলতি বছরের শুরুতে গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন অভিনেত্রী। সেখানে বোনদের সাথে নিয়ে ঘুরে বেরিয়েছিলেন তিনি।